আজকে আমি narration নিয়ে আলোচনা করব কিভাবে direct থেকে indirect narration পরিবর্তন করা যায়। তাহলে narration কি সেই জিনিসটা আগে আমাকে জানতে হবে। ন্যারেট মানে হচ্ছে বর্ণনা করা। বক্তার বক্তব্য প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে কারো নিকট বর্ণনা করাকে কি বলা হয়? narration বলা হয়। There are two types of narration, direct narration and indirect narration. Direct narration মানে হচ্ছে প্রত্যক্ষ narration, যেটা প্রত্যক্ষ বর্ণনা, প্রত্যক্ষ উক্তি, আর ইনডিরেক্ট narration হচ্ছে পরোক্ষ উক্তি। তাহলে আমি কি পেলাম? প্রত্যক্ষ উক্তি এবং পরোক্ষ উক্তি, direct narration এবং ইনডিরেক্ট narration. তাহলে এখানে কিছু এক্সাম্পল নিয়ে আলোচনা করা যাক। Direct narration, Rahul said I am well. এটা হচ্ছে direct narration, আর এটার ইনডিরেক্ট হবে Rahul said that he was well. তাহলে আমরা কি বললাম? Rahul said I am well R Rahul said that he was well. Rahul বলেছিল আমি ভালো আছি, আর রাহুল বলেছিল যে সে ভালো ছিল। তার মানে আমরা সেন্টেন্সটাকে পরিবর্তন করতে পেরেছি। এটা হচ্ছে কি direct থেকে indirect. এখন আমরা জানবো direct থেকে indirect করার কতিপয় নিয়ম কানুন। Direct থেকে একটা direct সেন্টেন্সের দুটি অংশ থাকে, সেটা হচ্ছে একটা হচ্ছে রিপোর্টিং ভার্ব আর আরেকটা হচ্ছে রিপোর্টেড স্পিচ। কমার পূর্বের যে অংশটুকু থাকবে, একটা ফাইনাইট ভার্বযুক্ত কমার পূর্বে যে অংশটুকু থাকবে সেটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, আর ইনভার্টেড কমার ভিতরে যে অংশটুকু থাকবে সেটা হচ্ছে রিপোর্টেড স্পিচ। তাহলে এটাকে আমরা কি আরবি এবং আরএস দ্বারা সংক্ষেপে প্রকাশ করতে পারি। আরবি মানে হচ্ছে রিপোর্টিং ভার্ব আর আরএস হচ্ছে রিপোর্টেড স্পিচ। তাহলে এখন আমরা আলোচনা করব কার কার narration হয়, কোন কোন সেন্টেন্সে narration হয়, সেই জিনিসগুলো নিয়ে আগে আলোচনা করব। narration পাঁচ প্রকার সেন্টেন্সের according to meaning. There are two types of sentence, according to meaning and according to structure. According to meaning, there are five kinds of sentence. এই পাঁচ প্রকার সেন্টেন্সের narration হয়: অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ এবং এক্সক্লেমেটরি। এই পাঁচ প্রকার সেন্টেন্সের narration হয়। আমরা এখন এক একটা ক্রমে পর্যায়ক্রমে কি করব, পাঁচটা সেন্টেন্সের narration নিয়ে আলোচনা করব। তো narration করার ক্ষেত্রে অ্যাসার্টিভ সেন্টেন্স, এখন আমি অ্যাসার্টিভ সেন্টেন্সের narration নিয়ে আলোচনা করব। অ্যাসার্টিভ সেন্টেন্সের narration ক্ষেত্রে রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড স্পিচকে কি দ্বারা যোগ করতে হবে? দ্যাট দ্বারা যোগ করতে হবে। একটা লিঙ্কিং ওয়ার্ড হিসেবে দ্যাট ব্যবহার করতে হবে। তাহলে এখানে হচ্ছে আরবি এবং আর এস এই দুটোকে কি দ্বারা যোগ করব? দ্যাট দ্বারা যোগ করব। এবং reporting verb reporting verb said to said to অথবা সেজ টু এর পরিবর্তে এর পরিবর্তে আমরা বসাবো টেল অথবা টোল্ড। যদি রিপোর্টিং ভার্বের পরে অবজেক্ট থাকে তাহলে আমরা টেল অথবা টোল্ড বসাবো। রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট টেন্সের হয় তাহলে আমরা বসাবো টেল, আর রিপোর্টিং ভার্ব যদি পাস্ট টেন্সের হয় তাহলে বসাবো টোল্ড। যদি রিপোর্টিং ভার্বের পরে অবজেক্ট না থাকে তাহলে সেখানে আমরা যে রিপোর্টিং ভার্বটা থাকবে সেটা বসিয়ে দিলেও হবে, সেখানে টেল বা টোল্ড বসানোর প্রয়োজন নেই। যেমন কতগুলো উদাহরণ দেওয়া যাক। He said he said to me I am well. He said to me I am well. তাহলে এখানে কি হবে? রিপোর্টিং ভার্ব হচ্ছে said to me R I am well হচ্ছে রিপোর্টেড স্পিচ। তো রিপোর্টিং ভার্ব এই said to এর পরে একটা অবজেক্ট আছে। আমরা বলেছি যদি অবজেক্ট থাকে তাহলে সেখানে টেল অথবা টোল্ড বসাবো, যদি প্রেজেন্ট ফর্ম হয় তাহলে বসাবো টেল, আর যদি পাস্ট ফর্ম হয় তাহলে বসাবো টোল্ড। তাহলে he said to me এরপরে একটা কি আছে? অবজেক্ট। তাহলে আমরা এখানে বসাবো he told, he told me, he told me. আর এই রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড স্পিচকে কি দ্বারা যোগ করতে হয়? দ্যাট দ্বারা যোগ করতে হয় অ্যাসার্টিভ সেন্টেন্সে। He told me that he, এরপরে আমাকে এই সেন্টেন্সে আসতে হবে, এই সেন্টেন্সের সাবজেক্টকে খুঁজে বের করতে হবে। I am well, I am well, এই আই হচ্ছে সেন্টেন্সের সাবজেক্ট। তাহলে আই কোন পার্সন সে অনুযায়ী আমাকে কি করতে হবে, এখানে পার্সনের পরিবর্তন করতে হবে। যদি এই এখানে সাবজেক্ট ফার্স্ট পার্সন হয়, রিপোর্টেড স্পিচের সাবজেক্ট যদি ফার্স্ট পার্সন হয় তাহলে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট, যদি সেকেন্ড পার্সন হয় তাহলে রিপোর্টিং ভার্বের অবজেক্ট, আর যদি থার্ড পার্সন হয় তাহলে নো চেঞ্জ, কোনো পরিবর্তন হবে না। তাহলে I am well, তাহলে he told me that, he told me that, এখানে আই থেকে আসবে কি হি, আর এখানে টেন্সের পরিবর্তন করতে হবে। রিপোর্টিং ভার্ব যদি পাস্ট টেন্সের হয় তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সের পরিবর্তন করতে হয়। প্রেজেন্ট টেন্স যদি এখানে প্রেজেন্ট ইনডিফিনিট হয় তাহলে এটাকে পাস্ট ইনডিফিনিট করতে হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস হলে পাস্ট কন্টিনিউয়াস করতে হবে, প্রেজেন্ট পারফেক্ট হলে পাস্ট পারফেক্ট করতে হবে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস করতে হবে। যদি পাস্ট ইনডিফিনিট হয় তাহলে পাস্ট পারফেক্ট করতে হবে, আর পাস্ট কন্টিনিউয়াস হলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস করতে হবে। আর যদি পাস্ট পারফেক্ট এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হয় তাহলে কোনো পরিবর্তন হবে না। তার মানে আমরা দেখলাম যে প্রথম প্রেজেন্ট টেন্সের চারটি থাকলে পরে পাস্ট টেন্সের চারটি হবে, এরপরে পাস্ট টেন্সের চারটির ভিতরে প্রথম দুটি থাকলে পরের দুটি হবে, আর লাস্টের দুটি থাকলে কোনো পরিবর্তন হবে না। তাহলে I am well, this is the present indefinite tense. তাহলে এখানে হবে he told me that, he told me that he was He was well. He told me that he was well. এখন এই সেন্টেন্সটাকে আমি আরো বিভিন্নভাবে লিখতে পারি। He says to me, he says to me I am well. He says to me I am well. তখন ছিল he said to me, আর এখন বলা আছে he says to me. যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে আমরা প্রেজেন্ট ফর্ম বসাবো, আর যদি পাস্ট টেন্স হয় তাহলে আমরা পাস্ট ফর্ম বসাবো। তাহলে এখানে হবে কি, he to he tell me, he tell me, আর দুইটাকে কি দ্বারা যোগ করতে হয়? দ্যাট দ্বারা যোগ করতে হয়। He tell me that he he is well, he is well. তাহলে এখন কোশ্চেন হচ্ছে এখানে হি ওয়াজ ওয়েল, এখানে he is well কেন? এর অর্থ হচ্ছে যদি রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সের হয় তাহলেই রিপোর্টেড স্পিচের টেন্সের পরিবর্তন হবে, আর যদি রিপোর্টিং ভার্ব প্রেজেন্ট অথবা ফিউচার টেন্সের হয় তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সের কোনো পরিবর্তন হবে না। এখানে he says to me, reporting verb হচ্ছে প্রেজেন্ট ফর্ম, সেজন্য রিপোর্টেড স্পিচের টেন্সের কোনো পরিবর্তন হয়নি। এটা প্রেজেন্ট ইনডিফিনিটি আছে, এটাকে প্রেজেন্ট ইনডিফিনিটি করা হয়েছে। তাহলে he tell me, he tell me that he is well. যদি সেন্টেন্সটা এরকম হতো তাহলে কি হতো? He said, he said I am well. তাহলে এখানে আবার এই রিপোর্টিং ভার্ব he said, সেইডের পরে অবজেক্ট নেই, তাহলে এখানে আমাকে টেল বা টোল্ড বসানোর কোনো প্রয়োজন নেই। আমি সরাসরি লিখতে পারবো he said, he said that, he said that he was well. He said that he was well. তার মানে আমি একটা সেন্টেন্সকে কয়েকটা ভাবে লিখতেছি, কোথায় কোথায়।